তাকে ভালোবাসতে শুরু করে দেন। বলে সুবহানাল্লাহ। এই জিবরিল আমিন ভালোবাসার পরে তিনি কি করেন? সুম্মা ইউনাদি ফিস সামা, নাদা ইউনাদি অর্থ ঘোষণা করে দেওয়া, এলান করে দেওয়া। এই জিবরিল আমিন গোটা আসমানবাসীদের মাঝে এলান করে দেয়। কি এলান করে দেয়? যে ইন্নাল্লাহা ইউহিব্বু ফুলানান, আল্লাহ তাআলা অমুক ব্যক্তিকে ভালোবাসেন, ফাআহিব্বুহু, ওহে আসমানবাসীরা, আমার কলিগরা, তোমরাও ওই ব্যক্তিকে ভালোবাসো। ফায়ুহিব্বুহু আহলুস সামাই সুম্মা ইউদাউ লাহুল কবুলু সুম্মা ইউদাউ লাহুল কবুলু ফিল আরদ। অতঃপর আসমানবাসীদের এই ভালোবাসাটার রেশটা পৃথিবীর জমিনেও ছড়িয়ে পড়ে। বলি সুবহানাল্লাহ। অতঃপর পৃথিবীবাসীও তাকে কি করেন? ভালোবাসতে শুরু করে দেন। সেম ইদা আবগাদা ফুলানান, আবার আল্লাহ রাব্বুল আলামিন যখন কোনো বান্দাকে অপছন্দ করেন, ইদা আবগাদা ফুলানান, ওই একই রকমের জিবরিল আমিনকে ডাকে, আবার বলে জিবরিল আমিন, আমি তো অমুক ব্যক্তিকে অপছন্দ করি, ভালোবাসি না, তুমিও তাকে ফাআবগিদহু, তুমিও তাকে অপছন্দ করো। অতঃপর জিবরিল আমিনও তাকে অপছন্দ করতে শুরু করে দেয়, আর গোটা আসমানবাসীদেরকে ঘোষণা করে দেয় যে অমুক ব্যক্তিকে আল্লাহ তাআলা অপছন্দ করে, আমাকেও অপছন্দ করতে বলেছে, আমিও অপছন্দ করি, তোমাদেরকেও আল্লাহ রব্বুল আলামিন নির্দেশ দিয়েছেন তোমরাও যেন তাকে অপছন্দ করো। অতঃপর আসমানবাসীরাও অপছন্দ করে। এই আল্লাহর অপছন্দ, ফেরেশতাদের অপছন্দটা দুনিয়ার জমিনেও ছড়িয়ে পড়ে, যার কারণে পৃথিবীবাসীরাও তাকে অপছন্দ করতে শুরু করে দেয়। বলে নাউজুবিল্লাহ। এজন্য পৃথিবীবাসীর ভালোবাসা, ফেরেশতাদের ভালোবাসা, সকলের ভালোবাসা পাওয়ার পূর্বে সর্বপ্রথম কার ভালোবাসা পাইতে হবে? আল্লাহ। আল্লাহর ভালোবাসা অর্জন করতে পারলেই আপনার দুনিয়া ও আখেরাত কল্যাণময় করে দিবেন কে? আল্লাহ। সকলের কাছেই আপনি ভালোবাসার পাত্র হবেন। আর আল্লাহ তাআলা যদি ভালো না বাসে, দেখবেন কোনো মানুষই আপনাকে ভালোবাসে না। এজন্য অন্য এক হাদিসে প্রিয় নবীজি বলেন, ওয়ালাম আন্নাল উম্মাতা লাবিজতামাআত আলা আন ইয়ানফাউকা বিশাইইন লাম ইয়ানফাউকা ইল্লা বিশাইইন ক্বাদ কাতাবাহুল্লাহু লাক। ওয়ালাম, প্রিয় নবীজি বলেন, হে পৃথিবীর মানুষ, তোমরা জেনে রাখো, আন্নাল উম্মাতা লাবিজতামাআত আলা আন ইয়ানফাউকা বিশাইইন, পৃথিবীর সমস্ত মানুষ যদি একত্রিত হয় তোমাকে কোনো বিষয় উপকার করার জন্য, লাম ইয়ানফাউকা ইল্লা বিশাইইন ক্বাদ কাতাবাহুল্লাহু লাক, পৃথিবীর সমস্ত মানুষ মিলেও তোমার বিন্দু পরিমাণে উপকার করতে পারবে না যদি আল্লাহ রব্বুল আলামিন তোমার কল্যাণ না চান। আল্লাহ তাআলা যদি তোমার উপকার করতে না চান, তোমার কল্যাণ না চান, তাহলে পৃথিবীর সমস্ত মানুষ মিলেও তোমার বিন্দু পরিমাণে উপকার করতে পারবে না। পরের অংশে প্রিয় নবীজি আরো বলেন, ওয়াইন ইজতামাউ আলা আন ইয়াদুররুকা লাম ইয়াদুররুকা ইল্লা বিশাইইন কদ কাতাবাহুল্লাহু আলাইক। ওহে পৃথিবীর মানুষ, তোমাদেরকে যদি সমস্ত মানুষ মিলেও তোমাদের কাউকে যদি কোনো বিন্দু পরিমাণে ক্ষতি করতে চায়, আর আল্লাহ রব্বুল আলামিন যদি তোমার উপকার করতে চায়, ক্ষতি করতে না চায়, তাহলে পৃথিবীর সমস্ত মানুষ মিলিয়েও তোমার বিন্দু পরিমাণে ক্ষতি সাধন করতে পারবে না। সুবহানাল্লাহ। পৃথিবীর সবাই যদি একত্রিত হয়ে যায় তোমাকে ক্ষতি করার জন্য, তোমাকে ধ্বংস করার জন্য, আর আল্লাহ তাআলা যদি না চায়, প্রিয় নবীজি বলছেন, তাহলে এই পৃথিবীর সমস্ত মানুষ মিলেও বিন্দু পরিমাণেও তোমার ক্ষতি করতে পারবে না। আসলে এ কথা আমরা জানি, কিন্তু ওইভাবে আমরা আল্লাহর উপরে ভরসা করতে পারি না। বিপদ আপদে মুসিবতে পড়লে আমরা একেবারে পেরেশান হয়ে যাই, অস্থির হয়ে যাই। যদি আল্লাহর উপরে ভরসাই করতে পারে যে আল্লাহ তাআলা যদি আমার হয়ে যায়, আল্লাহ তাআলা যদি আমাকে সাহায্যই করে, তাহলে এই পৃথিবীর সমস্ত মানুষ মিলেও আমার ক্ষতি করতে পারবে না। আর আল্লাহ তাআলা যদি না চান, তাহলে পৃথিবীর সমস্ত মানুষ মিলেও আমার উপকার করতে পারবে না। এই ভরসা আমাদের আছে তো সবাই থাকতে হবে। ভরসা রাখতে হবে কার উপরে? আল্লাহর উপরে। ভয় করতে হবে কাকে? আল্লাহকে। অন্য কোনো পৃথিবীর মানুষকে ভয় করা যাবে না। রিজিকের মালিক কে? আমাদের চাকরি দেওয়ার মালিক কে? হায়াতের মালিক কে? সব কিছুর মালিক একজন, তিনি কে? আল্লাহ। এর উপরে আমাদের পূর্ণ আস্থা বিশ্বাস রাখতে হবে, থাকতে হবে, তখনই আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবাসবেন। সম্মানিত হাজিরিন, আমরা মূল আলোচনায় চলে যাই। ধারাবাহিকভাবে আমরা কোরআনুল কারীমের শেষের সূরাগুলো আমরা তাফসির করতেছিলাম, শুনতেছিলাম, জানতেছিলাম। কারণ নামাজের ভিতরে আমাদের মন এদিক সেদিক ছুটে যায়, যায় কি যায় না? যত হিসেব নিকেশ, যত দিনে কোথায় কি করেছি, যত চিন্তা পেরেশানি, যত কিছু, আপনার কোনো একটা বিষয় অনেক দিন যাবত আপনার মনেই পড়ছে না, এই জিনিসটা কোথায় রেখেছেন বা এই জিনিসটার হিসাবকে আপনি মিলাতে পারছেন না। নামাজে দাঁড়াবেন, দেখবেন হুড় হুড় করে আপনার মাথায় চলে আসছে সব কিছু। এই মাথার ভিতরে সব কিছু আসে কখন? নামাজের মধ্যে। তো আমরা যদি এই নামাজে মনোযোগী হওয়ার অন্যতম একটা মাধ্যম হচ্ছে, অনেকগুলো মাধ্যমের মধ্যে অন্যতম একটা মাধ্যম উপায় হচ্ছে, আমরা যদি নামাজের মধ্যে যা যা পড়ছি, যা যা বলি, একেবারে শুরু থেকে আল্লাহু আকবার বলার পরে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলে যে নামাজ শেষ করি, এই যে আল্লাহু আকবার আর সালাম দিয়ে নামাজ শেষ করি, এর মধ্যে আমরা যা কিছু পড়ি, সানা, আউযুবিল্লাহ, বিসমিল্লাহ, সূরা ফাতিহা, এরপরে যে কোনো সূরা, রুকুর তাসবিহ, সিজদার তাসবিহ, রুকু থেকে সোজা হয়ে দাঁড়ানোর সময় সামি আল্লাহু লিমান হামদা রব্বানা লাকাল হামদ, এই সব কিছুর দোয়ার তেলাওয়াতের অর্থ যদি আমরা জানি যে আমি কি বলছি, সামিআল্লাহু লিমান হামিদা এর অর্থটা কি, মিনিং কি? সূরা ফাতিহা তো আমরা আমরা দুনিয়াতে আসার পর থেকে, নামাজ শুরু করার পর থেকে তো লাখো কোটিবার পড়া আমাদের ইতিমধ্যে হয়ে গিয়েছে, কিন্তু জিজ্ঞেস করলে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন অর্থ কি, অনেক লোকই আমরা বলতে পারবো না। অথচ সূরা ফাতিহা তো মুখস্থ, কিন্তু ভাই সূরা ফাতিহা অর্থ কি, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন অর্থ কি, সবাই বলতে পারবে? পারবে না। যখন এই সূরার অর্থ, নামাজের মধ্যে আমরা যা কিছু তেলাওয়াত করি সব কিছুর অর্থটা আপনার জানা থাকবে, আপনি কোথায় কখন কি পড়ছেন, এই অর্থের দিকে যখন আপনার মনোযোগ যাবে তখন আর আপনার এই নামাজের মধ্যে বাজে চিন্তা, হিসাব নিকাশ কোনো কিছুই আসতে পারবে না, আসলেও কম আসবে, যেহেতু আপনি অর্থের দিকে ফলো করে নামাজ আদায় করছেন। তো সেই ধারাবাহিকতায় আমরা সাধারণত আমরা আম মানুষ বা আমরাও বিশেষ করে নিজেরা যখন নামাজ পড়ি, সুন্নাত নফল নামাজ, এই কোরআনুল কারীমের শেষের সূরাগুলো দিয়েই নামাজ আদায় করি আমরা, সূরা ফিল, কুরাইশ, মাউন, কাউসার, ইখলাস। তো এই সূরাগুলোর তাফসির আমরা এজন্যই জানবো, অর্থ এজন্যই জানবো যেন নামাজের ভিতরে আমরা সেদিকে মনোনিবেশ করতে পারি, মনোযোগী হতে পারি, এটাই আমাদের উদ্দেশ্য। জানলাম, শুনলাম, ভালো লাগলো, কিন্তু আমল করলাম না, নিজেও শিখলাম না, চর্চা করলাম না, এই জানার দ্বারা, শোনার দ্বারা, বলার দ্বারা কোনো উপকারে আসবে না। আল্লাহ তাআলা আমাদের এই জানার দ্বারা, শেখার দ্বারা উপকৃত হওয়ার তৌফিক দান করুন, বলি আমিন।